হ্যালো সবাইকে, আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের সকলের অনেক ভালো লাগবে। আর আজকে আমি যাচ্ছি আমার অনেক দিনের একটা ইচ্ছে পূরণ করতে। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আজকে আমি চলে যাচ্ছি হচ্ছে রানাঘাটে আমার জন্য একটা হেলমেট কেনার জন্য। আমার অনেক দিনের ইচ্ছে ছিল, যখন আমার স্কুটি ছিল তখন হেলমেট ছিল, কিন্তু বাবা হারিয়ে ফেলার পর থেকে না আর মানে হেলমেটটা কেনা হয়নি। তো এই যে আমরা দোকানে চলে এসেছি, দোকানের নাম হচ্ছে মোটো স্টাইল, রানাঘাটের কলেজ রোডের এখানে নতুনই ওপেন হয়েছে দোকানটা। তো তোমরা যারা রানাঘাট থেকে দেখছো বা আশেপাশে কোথাও থাকলে তোমরা এই দোকানে অবশ্যই আসতে পারো। এখানের এই যে যিনি দাদা ছিলেন ওনার ওনার ব্যবহার সত্যি খুবই ভালো ছিল। এছাড়াও বিভিন্ন রকমের তোমরা হেলমেট পাবে, তাছাড়া গাড়ি সাজানো যত রকম মানে সরঞ্জামের প্রয়োজন আছে, লাইট থেকে শুরু করে মাইক ইত্যাদি সমস্ত কিছুই তোমরা হচ্ছে গিয়ে খুব সুন্দর পাবে। আর তারপর হচ্ছে এই যে আমাকে হেলমেট দেখাতে শুরু করে দিয়েছিল। আসলে হেলমেট সম্পর্কে আমার খুব একটা বেশি ভালো ধারণা নেই, আমি তো সেরকমভাবে কখনো ব্যবহার করিনি। তো ওই দাদা আর আমার হাজব্যান্ড এই দুজনা মিলেই হচ্ছে আমাকে ভালো করে বুঝিয়ে বলছিল, বুঝিয়ে দেখাচ্ছিলো। আসলে ওয়েটের একটা ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, তো সেগুলোই আমাকে বুঝিয়ে বুঝিয়ে বলছিল আর আমি দেখছিলাম। আমি এখানে অনেকগুলো হেলমেটই পরে পরে দেখছিলাম, তার মধ্যে সবথেকে পছন্দ কিন্তু আমার এটাই হয়েছিল, যে কারণে আর সব কিছু ভিডিও করা হয়নি সব কটার। তো এখানে বিভিন্ন রকমের কিন্তু খুব ভালো ভালো হেলমেট পাওয়া যায়, তোমরা অবশ্যই গিয়ে একবার দেখতেই পারো দোকানটাতে গিয়ে। আর এখানে হচ্ছে এই দুটো হেলমেট হচ্ছে বের করে দিয়েছে আমাকে, বলছে এই দুটোর মধ্যে একটা পছন্দ করো, আর আমার পছন্দের হেলমেটটা এখানে রেখে দিয়েছে। তো আমি দুটোর মধ্যে বসে বসে আমার মুখটা দেখো গম্ভীর হয়ে গেছে, আমার এই দুটোর মধ্যে একটাও পছন্দ হচ্ছিল না, যে কারণে এই যে দাদা আবার আরও একটা হেলমেট এনে দিয়েছিল, কিন্তু আমার কোনোটাই পছন্দ হচ্ছিল না, আমার মনটা ওইটার ওপরেই পড়েছিল। আসলে টাকার একটু ব্যাপার ছিল ওখানে, ওইটার দামটা অনেকটা বেশি ছিল আর এগুলো একটু কম। আর তারপর দেখো এখানে আমার এই হেলমেটটা এত ভালো লেগেছে না, পিঙ্কি পিঙ্কি খুবই সুন্দর লেগেছিলো, তো যে কারণে আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো হেলমেটটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে ইন্টারকাম, এটা হচ্ছে নিজেদের মধ্যে কথা বলার জন্য খুবই সুবিধাজনক, যখন আপনারা রাইড করবেন বা কোথাও যাবেন তো তখন এটা খুবই ভালো। কিন্তু আমরা নিয়ে নিয়ে একটু দেখছিলাম আর কি।
কিনে নিয়ে এসেছিলাম, তো তোমরা তো দোকানে দেখতে পাওনি যে কোনটা আমরা পছন্দ করে কিনে নিয়ে এসেছি। আজকে চলো তোমাদের দেখাবো সেটা কোনটা নিয়ে এসেছি। ওখান থেকে একটা ক্যালেন্ডার দিয়েছে আমাদের গিফট, টেবিলে সাজিয়ে রাখবো, ঠিক আছে? টান টানা। ইয়ে দেখো এই যে এটা নিয়ে এসেছি আমরা, তো কেমন লাগছে তোমরা দেখে বলো। এটা আজকে আবার পাল্টে আনা হয়েছে, তো কালকে যেটা এনেছিলাম আমরা আর অন্য একটা পছন্দ করেছিলাম, কিন্তু ওটা <laughs> আমার পছন্দ হয়নি, তাই কারণে আজকে আবার পাল্টে এটা আনা হয়েছে। চলো পরে ঠিক আছে। হুম, কিরম লোক তাহলে, কিন্তু হলুদ হলুদ দেখাচ্ছে কেন সবকিছু? হ্যাঁ, তো এই যে এটাই নিয়েছি ফাইনালি আমরা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। হেলমেটটা কেমন?